কোনদিন সুযোগ পাও রহমাতাল লিল আলামিন নানার দরবারে যাইবা, আমার নানার দরবারে যাইয়া দয়াল নবী রহমাতাল লিল আলামিনের দরবারে যাইয়া পুরো কারবালার ঘটনাটা নানার কাছে জানাইও। হযরতে জয়নাল আবদিন যেই দিন মদিনায় গেলেন কারো কাছে বললেন না, দয়াল নবী রহমাতাল লিল আলামিনের রওজার পাশে দাঁড়ায়া কথা বলতেছিলেন, পুরো কারবালার ঘটনাটা বলেছিলেন। তারা চাক্ষুষ চোখে দেখেছে, চোখের সামনে বাবা শহীদ হয়ে কেমনে দেখেছে। ইমানদার ব্যক্তি যারা, তারা আমার নবীজির নূরানি চেহারা মোবারক দেখবে। আর জোরে কন, আওয়াজ দিয়ে বলেন না। সম্মানিত হাজিরিন, আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার নূরানি চেহারা মোবারকটা যখন দেখা যাবে, ওই নবীর চেহারা মোবারক দেখার সাথে সাথে আজরাইল যত কষ্ট দিক না কেন সকল কষ্টগুলো ভুলে গিয়ে আমার নবীজির নূরানি চেহারা মোবারক দেখে পাগল হয়ে যাবে। নবীর চেহারা দেখলে আর কষ্ট থাকে? আবু বকর কয়, হুজুর কষ্ট নিয়ে যতই কষ্ট যাক আপনার চেহারার দিক তাকাইলে সব কষ্ট ভুলে যাই। আমার নবী রহমাতাল লিল আলামিন বলে, উম্মত কবরে যাবা, কবর তোমাকে শাস্তি দিবে, কিন্তু আমি নবী আছি রে, আমি নবী রহমাতাল লিল আলামিনকে দেখানো হবে, আমি নবীকে দেখানো হবে। আমি নবীকে চিনতে পারলে তার আর কবরের টেনশন নাই। হাসরের ময়দানে সর্বপ্রথম মানুষ যখন উঠবে, উঠার পরেই যাকে দেখবেন তিনি হলেন রহমাতাল লিল রহমাতাল লিল আলামিন। উম্মতেরা জান্নাতে যাবে, জান্নাতে যাইয়া যাকে সর্বপ্রথম দেখবেন তিনি হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ দিদার দিবে অনেক পরে, মারহাবা কোন। আমার নবীজি জানা যায় রমজান মাস আমার আল্লাহ আমার উম্মতের জন্য, আমার উম্মত রমজান মাসে রোজা রাখবে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমার আল্লাহ জানায় as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও আমার আমার বান্দারা শোনো, তোমরা রোজা রাখো আমি আল্লাহর জন্য, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব। দুইটা হাদিস, দুইটা ব্যাখ্যা আছে। একটা হলো আল্লাহ নিজে হাতে পুরস্কার দিবেন জান্নাত, মারহাবা কর। আর একটা বর্ণনায় আসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় রোজা আমার জন্য, আর আমি আল্লাহ নিজে আমারও বান্দার জন্য, রোজাদারের জন্য, মারহাবা কর।
আল্লাহ তার হয়ে যাবে, আল্লাহর দিদার দিবে তার সাথে, রোজাদারের সাথে। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, রোজার রোজাদারের জন্য দুইটা খুশির সময়, একটা হলো ইফতারের সময় রোজাদারের জন্য খুশি, মারহাবা কর। কেন খুশি? কারণ ওই সময় আল্লাহ মাফ করে দেয়, মারহাবা কর। আর একটা খুশির সময় হলো আমার আল্লাহর সাথে রোজাদার যখন দিদার হবে, দিদার পাবে, ওই সময়টা আমার আল্লাহর সাথে দিদার পাবে। আর এইটা হলো খুশির সময়, দুইটা হলো খুশির সময়। এই খুশির দিনে খুশি, বড় আনন্দের দিন, বড় আনন্দের দিন রমজানের দিন, কথা বল ঠিক কিনা? বাবার আমার, ভাইরা আমার, আমার নবী রহমাতাল লিল আলামিন দয়ার সাগর কেন তায়েফবাসীদের দিকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছিলেন? আমার নবী রহমাতাল লিল আলামিন দয়ার সাগর নবীজি আড়াই থেকে তিন দিন বয়স এই দুনিয়ার হায়াত। এমন সময় আম্মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে নিয়ে চলে গেলেন। আমার নবীজি রহমাতাল লিল আলামিন তায়েফে যাইয়া ছোট থেকে বড় হইতে লাগলেন। এরপরে আমার নবীজি রহমাতাল লিল আলামিন এই দুনিয়া থেকে দুনিয়ার হায়াতে ছয় বছর বয়সে আমার নবীজি মক্কা নগরীতে যখন আম্মা জান হযরতে আমিনার কাছে আসলেন, আসার পরে আম্মা জানকে বলেন, আম্মা জান আমার বাবারে তো দেখি না, বাবা কই? বাবার কাছে নিয়ে চলে গেলেন। বাবার কাছে যাইয়া বাবার কাছ থেকে ফিরে আসার সময় আম্মা জান আমেনাকে দুনিয়ার থেকে হারিয়ে ফেললেন। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ছোট্টবেলা ছোট কালটা ছোট বয়সটা আমার নবীজির কাটলো টাইপে, এই জন্য তায়েফবাসীদের দিকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছিলেন। এই তায়েফবাসীরা, তোমরা আমার তোমরা আমাকে পর করে দিও না, আমি তোমাদের বড় আপনজন, আমি তোমাদের কাছে ছিলাম, আমি তোমাদেরকে ভালোবাসি, তোমরা তো আমার উম্মত। আমার নবীজি রহমাতাল লিল আলামিন তায়েফ থেকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছিলেন আর যাচ্ছিলেন। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, আমার নবীজি রহমাতাল লিল আলামিন তো যাচ্ছে, কিন্তু এই যে কাফের নেতারা যারা বলেছিল এ তো তোমাদের মতোই আমাদের মতোই, কোরআনের কথা ঠিক কিনা? এরা দুষ্ট যুবকদেরকে লেলিয়ে দিল, দুষ্ট যুবকদেরকে আমার নবীর পিছনে লাগা দিল। এরা আমার নবীর পিছনে পিছনে যায়, আমার নবীজি রহমাতাল লিল আলামিন সামনে যায়, আমার নবীজি রহমাতাল লিল আলামিনকে পিছন থেকে পাথর দিয়ে ঢেল দিচ্ছিল, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল। আমার নবী তবুও তাদের প্রতি রাগ করে না, বারবার ফিরে ফিরে তাকায়। নবী আমার ধাপতে আস্তে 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 কদম তোলে। হযরত জায়েদ ডাক দিয়া বলে, নবী গো, এই তায়েফবাসীরা ভালো না, তায়েফ থেকে চলেন যায়। আমার নবীজি রহমাতাল লিল আলামিন বলে, ও যায়, তায়েফের দিকে তাকাইলে বারবার মনে পড়ে যায় বাল্যকালের কথা, ছোটবেলার কথা। আ যায়, চলো যাই, সামনের দিকে রওনা দিলেন। যাইতেছে যাইতে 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 একটা পর্যায়ে দেখা গেল এই কাফেরদের লোকেরা, এই যুবকেরা, তায়েফবাসীরা তারা বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করতে লাগলো। পাথরের আঘাতে আঘাতে আমার নবীজির শরীর থেকে রক্ত ঝরতে লাগলো, শরীর খণ্ড বিখণ্ডিত হয়ে গেল, সায়েদের শরীরটা খণ্ড বিখণ্ডিত হয়ে গেল। নবীজি রহমাতুল লিল আলামিন তাকায় দেখে সায়েদের শরীরের এক পাশে পাথর লাগলে আর এক পাশ থেকে বের হয়ে যায়। এ বাবারা, সায়েদ তবুও বলে, হুজুর চলে যায়, এই তায়েফবাসীরা আমাদেরকে মানবে না, এই তায়েফবাসীরা আপনার কথা মানবে না, তায়েফবাসীরা আপনাকে কষ্ট দিবে। বাজান রে আমার ভাইরা আমার, কেন এই কথাগুলো বলতেছিলাম একটু মনোযোগ দিবেন। অনেক সময় আলোচনা করতেছিলাম। আমার নবীজি রহমাতুল লিল আলামিন এত কষ্টের পরেও আমার নবীজি বলেছে, আমি কিছু চাই নাই, আমি চেয়েছি আমার আহলে বায়াতের ভালোবাসা। ওই আহলে বায়াতকে কতটা নির্মম নির্যাতন করেছিল তাই কারবালার ময়দানে হুসাইন, তাই হুসাইন কারবালার ময়দানে কুফা নগরবাসীদেরকে ডেকে বলেছিল, ও কুফাবাসীরা, তোমাদের কাছে দেখো আমি হাজির হয়েছি আমার ছয় মাসের শিশু আলী আসগারকে দিয়ে। আ কুফাবাসীরা, তোমাদের কাছে অন্য কিছু চাই না রে। ও কুফাবাসীরা, তোমরা আঘাত করবা আমাকে, রাগ করেছো বা কষ্ট দিবা আমাকে, আমাকে মারবা, আমাকে আঘাত করবা, এটা ঠিক আছে তোমরা করো, কিন্তু আমার ছয় মাসের শিশু সে তো কোনো অপরাধ করে নাই, তার তো কোনো দোষ নাই রে। ও কুফাবাসীরা, আমার নানা না হইলে দুনিয়া হইতো না, আমার নানা না হইলে তোমরা কুফাবাসী হইতা না। আর কুফাবাসীরা, আমার নানা না হইলে জমিন বানাইতো না আমার আল্লাহ। আমার নানার কারণে আল্লাহ জান্নাত বানাইছে, আমার নানার কারণে আল্লাহ দুনিয়া বানাইছে, আমার নানার কারণে আল্লাহ আসমান বানাইছে। আমার আল্লাহ পাক আসমান জমিনটাকে এত সুন্দর করে সাজাইলো আমার নানার কারণে রে কুফাবাসীরা, ও কুফাবাসীরা, আমার নানার কারণে আল্লাহ এত সুন্দর করে সবকিছু বানাইলো। আমার নানার কারণে ফুরাত নদী, আমার নানার কারণে ফুরাত নদীর পানি। ও কুফাবাসীরা, আমার নানার আওলাদ ছয় বছরের শিশু আলী আসগর পানির কারণে, খাবারের কারণে জীবন দেয়। কুফাবাসীরা, কিছু চাই না রে, একটু পানি দিবি। আমার নানার আওলাদ, আমার হোসাইন, আমার আমার আলী আসগারের জন্য একটু পানি দিবি, সেই ব্যক্তি পানি দিবে। আমি হোসাইন কথা দিলাম, আমি হোসাইন কথা দিলাম, সেই ব্যক্তি একটু পানি দিবে। কিয়ামতের আদালতে কঠিন মাহশরের দিনে সবাই যখন জান্নাতে যাবে, আমি হোসাইন যখন জান্নাতে যাব, ও নানার উম্মত শোনো, আমি হুসাইন কথা দিলাম, আমি হুসাইন ওই ব্যক্তিকে ছাড়া জান্নাতে যাব না যে ব্যক্তি আমার আমার আলী আসগারকে একটু পানি দিবে। তারা বলতে লাগলো ঠিক আছে পানি দিব, তবে তুমি আলী আসগারকে একটু হাসাও। হুসাইন বলে আলী আসগারকে হাসাবো কেমনে, সে তো কথাই বলতে পারছে না। তারপরও ছয় মাসের শিশু, তিন দিন যাবত খাবার নাই, মুখে খাবার নাই। আজকে আমরা কত খাবার খাইতেছি। এ উম্মতেরা, এ মেহের বা মেহেরপুরবাসীরা শুনে না, আমার নবী না খেয়ে দিন কাটাইলো, সাহাবারা না খেয়ে দিন কাটাইলো, হুসাইন না খেয়ে দিন কাটাইলো। হুসাইনের কাছে আলী আকবর যখন দেয়া বলে, বাবা যুদ্ধের ময়দানে গেছি, কারবালার ময়দানে দেখো অসংখ্য বেঈমানদেরকে দুনিয়ার থেকে সরায় দিয়েছি, আমি বড় ক্লান্ত, ও বাবা একটু পানি দাও না, একটু পানির ব্যবস্থা করো, একটু পানি পাইলে আমি আলী আকবর কথা দিলাম এই কুফাবাসীদেরকে এই কারবালার ময়দানে এজিদের সৈন্যদেরকে একটা সৈন্যদেরকেও ফিরে যেতে দিব না। আলী আকবর বলে, বাবা একটু পানি দাও, আমি পুরো ক্লান্ত। হুসাইন বলে, বাবা রে পানি যদি দিতে পারবো, পানি যদি থাকতো তোর ছোট ভাই আলী আসগার ছয় মাসের শিশু চলে যাইতো না। আম্মা জানের কাছে বললেন শহর বানু, তিনি ডাক দিয়ে বলেন, বাবা পানি যদি থাকতো তোর ছোট ভাই শিশু আলী আসগার জীবন দিত না, পানি নাই, সাত তারিখ থেকে পানি বন্ধ করে দিয়েছি। এ মুসলমান ভাইরা, হযরতে ইমাম হুসাইনের কাছে চলে গেলেন, বাবা একটু কি পানি দিবা না, বড় ক্লান্ত, জিহ্বাটা বের হয়ে যাবে। আমার নবীজি আওলাদ ইমাম হুসাইন ডাক দিয়া বলে, আলী আকবর, ও বাবা আলী আকবর, আমার নানার কাছ থেকে একটা আমল শিখেছি রে আলী আকবর। বাবা আলী যখন দিনের কাজের জন্য বাইরে যেতে দুই দিন তিন দিন পনেরো দিন পর্যন্ত পার হয়ে যাইত, আমাদের ঘরে খাবার থাকতো না, আমার নানা চলে আসতো আমাদের বাড়িতে। কই আমার নানু ভাই হাসান হুসেন, আমরা দুই ভাই দিনের পর দিন না খেয়ে থাকতাম, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতাম, সহ্য করতে পারতাম না। নানা ডাক দিত, হুসাইন রে আয় আয়, আমি নানা আছি, টেনশন নাই। আমি নানার আমার নানার জিহ্বাটা বের করে দিয়ে বলতো, হুসাইন রে আমার জিহ্বাটা মুখের মধ্যে নিয়ে একটু চোষক দিবি। যেই মুহূর্তে নানার জিহ্বাটা মুখের মধ্যে নিয়ে চোষক দিতাম, যত দিনের ক্ষুধা থাকতো সকল ক্ষুধা গোলা নিবারণ হয়ে যাইত। এ বাবা আলী আকবর, আমার জিহ্বাটা বের করে দেই রে, জিহ্বাটা শুষে চলে যাও। আলী আকবর জিহ্বাটা মুখের মধ্যে নিয়ে নিস, মুখের মধ্যে নিয়ে একটা শোষক দিয়ে বের করে দেয়, বাবা তুমি আমার জিহ্বা দিছো নাকি গাছের কাঠ দিছো? আলী আকবর ডাক দিয়ে বলে, বাবা বুঝতে পেরেছি, বুঝতে আর বাকি নাই বাবা, দোয়া করো, বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। কে আছে নিজের সন্তান শহীদ হয়ে যাচ্ছে, তাকায়া তাকায়া দেখতেছে, কে আসে এমন কয়জন পারবে কোলের মধ্যে আলী আসগর হাসাইতে পারে না। কুফাবাসীরা বলে আলী আসগর হাসলে চেহারাটা ফুটে ওঠে, রহমাতাল লিল আলামিনের চেহারা আমার হবা কর। ওই চেহারা দেখলে আমরা দিব পানি। হাসাইতে চায় পারে না, মুখটা একটু পাকা করেছে, দূর থেকে তীর নিক্ষেপ করেছে, কণ্ঠনালী বরাবর কলিজাটা ছিদ্র করে দিয়েছে। আলী আসগর একটা চিৎকার দিয়ে দুনিয়া থেকে চলে যায়। ইমাম হুসাইন ডাক দেয়, নানা গো, আইসা দেখে যাও তোমার আওলাদের সাথে তোমার উম্মতেরা কেমন ব্যবহার করে। আমার নবী এগুলো দেখে কি দেখে না? কথা কয় না, দেখে কি দেখে না? সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে যায়। আমার নবীজির আওলাদেরা শহীদ হয়ে যায় কারবালার ময়দানে। এতটা নির্মম নির্যাতন করেছিল, তাদের সাথে অমানবিক আচরণ করেছিল। আজও কারবালার বিচার হয় নাই, হইছে? হুসাইন বলেছিল, জয়নাল আবদিনকে উদ্দেশ্য করে বলেছিল, বাবা জয়নাল আবদিন, আমার কাফেলার মা বোনেরা যারা আছো শোনো, তোমরা আমাদের এই কারবালার ময়দান থেকে যদি কখনো সুযোগ পাও ছুটে যেতে পারো, তাহলে এই দুনিয়ার কোন রাজা বাদশাহ দরবারে তোমরা যাইবা না। ও আমার আওলাদেরা, আমার পরিবারের সদস্যরা, যদি চোখের সামনে ভাই শহীদ হয়ে কেমনে দেখেছে, চোখের সামনে সন্তান শহীদ হয়ে কেমন করে দেখেছে, এটাই ছিল কারবালার। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, একষট্টি হিজরিতে আমরা ছিলাম না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই পথটা ধরে রেখেছে আল্লাহর ওলিরা, কথা বলেন ঠিক কিনা? এই ওলিদের পথ আমাদের পথ হওয়ার কথা, ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত।